Pig war, 1859 সালে যুক্তরাষ্ট্র বনাম ব্রিটেন। 19 শতকের মাঝামাঝি সময় প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম উপকূলে যুক্তরাষ্ট্র ও ব্রিটিশ সাম্রাজ্যের মধ্যে সীমান্ত নিয়ে এক ধরনের অস্থিরতা বিরাজ করছিল।
Outcomes before we proceed with this negotiation.
ঘটনাটি শুরু হয় 15ই জুন 1859 সালে। এক আমেরিকান কৃষক লাইম্যান কটলার সানহুয়ান দ্বীপে বসবাস করতেন। তার জমির পাশেই ব্রিটিশ হাডসন বে কোম্পানির কর্মীরা বসতি গড়ে তুলেছিল। একদিন ব্রিটিশ পক্ষে এক কৃষকের পালিত শূকর কটলারের আলুর বাগানে ঢুকে পড়ে এবং ফসল নষ্ট করতে থাকে। ক্ষুব্ধ হয়ে কটলার শূকরটিকে গুলি করে মেরে ফেলেন। এটাই ছিল পিগ ওয়ারের সূচনা। শূকরের মালিক ছিলেন চার্লস গ্রিফিন, একজন আইরিশ বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক। তিনি ক্ষতিপূরণ দাবি করেন। কটলার পাল্টা যুক্তি দেন, তার জমিতে যদি বারবার শূকর আসে তবে তিনি নিজের ফসল রক্ষার জন্য বাধ্য হয়েই এমন কাজ করেছেন। ছোট্ট এই বিরোধ দ্রুত রাজনৈতিক রূপ নেয়। ব্রিটিশ পক্ষ এটিকে তাদের নাগরিকের ওপর অন্যায় আক্রমণ বলে মনে করে। অন্যদিকে আমেরিকান বসতির লোকজন মনে করল, ব্রিটিশরা সুযোগ পেলে দ্বীপের ওপর তাদের কর্তৃত্ব কায়েম করবে।
We must act quickly. Our scouts report their numbers are greater than anticipated.
খুব দ্রুতই দুই পক্ষই সৈন্য মোতায়েন শুরু করে। যুক্তরাষ্ট্র থেকে জেনারেল উইলিয়াম এস হার্নি সৈন্য পাঠান। অপরদিকে ব্রিটিশ নৌবাহিনী ও যুদ্ধজাহাজ নিয়ে দ্বীপের চারপাশে অবস্থান নেয়। উভয় পক্ষই প্রায় একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে যায়। সৈন্যদের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করতে থাকে, যেন সামান্যতম ভুল বোঝাবুঝিতেই যুদ্ধ শুরু হয়ে যাবে। তবে সৌভাগ্যবশত বড় ধরনের রক্তক্ষয়ী ঘটনা আর ঘটেনি। মার্কিন সেনাপতি ক্যাপ্টেন জর্জ পিকেট প্রথমে যুদ্ধমুখী মনোভাব দেখালেও দুই পক্ষের উচ্চ পর্যায়ের কূটনৈতিক কর্মকর্তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। আলোচনা চলতে থাকে দীর্ঘদিন। অবশেষে সিদ্ধান্ত হয়, দ্বীপে কেবলমাত্র সীমিত সংখ্যক সৈন্য উভয় দেশ রাখতে পারবে এবং সমস্যার চূড়ান্ত সমাধান কূটনৈতিক আলোচনার মাধ্যমে বের করা হবে। বছরের পর বছর ধরে বিষয়টি ঝুলে থাকে। অবশেষে 1872 সালের জার্মান সম্রাট কাইজার উইলেন প্রথমের মধ্যস্থতায় রায় দেওয়া হয় যে সান হুয়ান দ্বীপ যুক্তরাষ্ট্রের অধীনে থাকবে। ব্রিটিশরা এই সিদ্ধান্ত মেনে নেয় এবং কোনো বড় যুদ্ধ ছাড়াই সমস্যার সমাপ্তি ঘটে। Pig war ইতিহাসে এক অভিনব উদাহরণ হয়ে আছে, যেখানে একটি শূকরের মৃত্যুকে কেন্দ্র করে দুই পরাশক্তি যুদ্ধের মুখোমুখি দাঁড়িয়েছিল। যদিও কোনো মানুষ নিহত হয়নি, ঘটনাটি হাস্যকর এবং শিক্ষণীয় দৃষ্টান্ত হিসেবে স্মরণীয়।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।